প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি ওয়ার্ল্ড এবং আজকে চারই আগস্ট রোজ সোমবার। আজকে সারা বাংলাদেশের সোনালী এবং ব্রয়লার সেক্টরে যে বাচ্চাগুলো রেট আছে প্রত্যেকটা বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। সে সাথে বলতে চাই, যারা আমাদের চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালী, ব্রাউন কক প্রত্যেকটা মুরগির পাইকারি রেট জানিয়ে থাকি। সেই সাথে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এখানে সোনালী, ব্রাউন কক, ক্লাসিক, লেয়ার, কোয়েল পাখি, পিকিং স্টার, বেজিং, হাঁসের বাচ্চা, দেশি মুরগির বাচ্চা প্রত্যেকটা বাচ্চা আপনারা পাইকারি দাম আমাদের থেকে পেয়ে যাবেন। যারা বাচ্চা নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো বেশি দেরি করবো না, এখন আপনাদের জানিয়ে দেবো সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। আজকে সারা বাংলাদেশে সোনালির বাচ্চা রেট অরিজিনাল সোনালি আঠাশ টাকা, সোনালি ক্লাসিক আজকে উনত্রিশ টাকা, সোনালি হাইব্রিড তেত্রিশ টাকা, হাইব্রিড ক্রস আটত্রিশ টাকা, সুপার হাইব্রিড উনচল্লিশ টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। এবং যারা শুধু সোনালি মোরগ বাছাইকৃতভাবে নিতে চান প্রতি পিস বাচ্চা স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বেশি পড়বে। এবং আবার সোনালি মুরগি যারা বাছাইকৃতভাবে নিতে চান সেক্ষেত্রেও স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা বেশি পড়বে। এবং আজকে টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা পঁয়তাল্লিশ টাকা অরিজিনাল টাইগার, এবং টাইগার ভ্যাকসিন কমপ্লিট বিশ থেকে বাইশ দিনে যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চান এইগুলোর বাচ্চা প্রতি রেট প্রতি পিস বাচ্চা রেট একশো পঁচিশ টাকা পড়বে। আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে প্রতি পিস বাচ্চা বিয়াল্লিশ টাকা রেট, এবং এগুলো বাচ্চা বিশ থেকে সরি চল্লিশ থেকে বিয়াল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুশো গ্রাম ওজন আসবে। এবং মিশরি ফার্মে যাদের লাগবে মিশরি ফার্মে আজকে আঠাশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। এবং ফার্মে নব্বই পার্সেন্ট ডেকে যারা বাছাইকৃতভাবে করে নিতে চান সেগুলো স্বাভাবিক বাচ্চার থেকে সাত টাকা প্রতি পিস বাচ্চা বেশি পড়বে। এবং সাদা ফার্মে আজকে ছাব্বিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের চ্যানেলটি রায়হান পোল্ট্রি ওয়ার্ল্ড। এবং ফার্মে যেগুলো বাচ্চা এক মাসের ভ্যাকসিন কমপ্লিট এগুলো একশো পঁচিশ টাকা কেজি প্রতি পিস বাচ্চা রেট। এবং দেশি মুরগির বাচ্চা রেট আজকে প্রতি পিস বাচ্চা পঁয়তাল্লিশ টাকা, ক্যাম্বেল হাঁসের বাচ্চা তেত্রিশ টাকা, পিকিং স্টার তেরো বা বেজিং একশো চল্লিশ টাকা প্রতি পিস বাচ্চার দাম। এবং কোয়েল পাখির বাচ্চা জিরো সাইজের নয় টাকা। এবং যারা তিরিশ দিন তিরিশ দিনের থেকে একটু বয়সের বেশি নিতে চান ভ্যাকসিন কমপ্লিট কোয়েল পাখির বাচ্চা সেগুলো পড়বে বিয়াল্লিশ টাকা। তো এই ছিল সোনালী সেক্টরের বাচ্চা রেটগুলো। তো এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার সেক্টরের বাচ্চা রেটগুলো। তো যাদের বাচ্চা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যে পৌঁছে থাকে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা।
এবং আমাদের থেকে সর্বনিম্ন আপনি একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ দুই হাজার, তিন হাজার, চার হাজার যত খুশি বাচ্চা আমাদের থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। আজকে কাজী কোম্পানির বাচ্চা পনেরো থেকে আঠারো টাকা, আমান কোম্পানির বাচ্চা আঠারো থেকে বিশ টাকা, সিপি কোম্পানির বাচ্চা চোদ্দো থেকে আঠারো টাকা, প্রভিটা কোম্পানির বাচ্চা পনেরো থেকে আঠারো টাকা, নারিশ কোম্পানির বাচ্চা আঠারো থেকে বিশ টাকা, আফতাব কোম্পানির বাচ্চা আঠারো থেকে বিশ টাকা এবং যে সকল বি গ্রেডের বাচ্চাগুলো রয়েছে আজকে চোদ্দো থেকে পনেরো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। অবশ্যই বাচ্চা কেনার আগে যাচাই বাছাই করে ডিলারের থেকে দাম শুনে কনফার্ম হবেন, তারপর বাচ্চাগুলো ক্রয় করার চিন্তা ভাবনা করবেন। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে প্যাকেটের গায়ে দেখে নেবেন যে বাচ্চাটা কোন গ্রেডের দেওয়া হয়েছে। আজকে কেদারনাথ পঁচাত্তর টাকা পিস প্রতি পিস বিক্রি হচ্ছে এবং টার্কি এক মাসেরগুলো তিনশো টাকা, টার্কি জিরো সাইজের বাচ্চা একশো চল্লিশ টাকা, তিথির এক মাসের একশো চল্লিশ টাকা এবং সরি দুশো আশি টাকা এবং এক মাসেরগুলো একশো চল্লিশ টাকা এবং সিল্কির আজকে একদিনের দুশো আশি টাকা। তো এখনও বাচ্চা রেট প্রচুর পরিমাণ কম রয়েছে, বাচ্চা রেট বাড়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে এখন আপনাদের জানিয়ে দেবো ব্রয়লার মুরগির আজকে পাইকারি রেট। আজকে ব্রয়লার মুরগির সারা বাংলাদেশের সর্বনিম্ন বাজার একশো তিরিশ থেকে একশো বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো পঁচপান্ন থেকে দুশো ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে এবং যাদের কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান কালার বার্ড মুরগি রয়েছে আজকে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ এবং চল্লিশ টাকার মধ্যে। যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন, কারণ আমাদের দামের থেকে দুই থেকে চার টাকা পাঁচ টাকা এমনকি দশ টাকাও কম বেশি হতে পারে, কারণ শহর অঞ্চলের দামের সঙ্গে গ্রামাঞ্চলের অঞ্চলের দাম কিছুটা পার্থক্য থাকে। তো অবশ্যই নিজ নিজ দায়িত্ব নিজ নিজ দায়িত্বে মুরগি বুঝে শুনে তারপর বিক্রি করার চেষ্টা করবেন। সেই সাথে tiger, colour bird, brown cock প্রত্যেকটা মুরগি আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।